হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। বুলবুলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে নটা পাঁচ। আর আজকে দেখো খুবই গরম পড়েছে, মানে প্রচণ্ড গরম পড়েছে। কী হবে, গরম একদমই কাটছে না। তা যাই হোক, এই দুদিন ধরে মানে বৃষ্টি হচ্ছে না, ভালোই হচ্ছে। কালকেও ভালো রোদ গিয়েছে সারাদিন, আজকেও তাই। দেখো বলতে বলতে মানে কারেন্টটাও চলে গেছে, খুবই গরম পড়েছে। এখনই কারেন্টটা গেল। তা আমি শর্টস ভিডিও দিয়েছি, বড় ভিডিও বড় ভিডিও দিয়েছি, তোমরা সবাই দেখো আর আমাকে সবাই সাপোর্ট করো। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো। শর্টস ভিডিও, বড় ভিডিওগুলো তোমরা দেখো। দেখো এত কষ্ট করে ভিডিওগুলো দেওয়া হয়, একদমই ভিউজ হয় না, একদম ভিউজ হয় না। তা তোমরা একটু দেখো বড় ভিডিওগুলো, কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, শর্টস ভিডিও দেখবে। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না। আর এখন আমার রান্না আছে, দেখো কারেন্টটাও চলে গেছে, কখন আসবে কে জানে। আর খুব গরম, গাও ঘেমে যাচ্ছে। তা এখন রান্না করব, ঠিক আছে? এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পাশে থাকবে। তোমরা সবাই আমার পাশে থেকো। বাই।